তো নূহ আলাইহিস সালাম আশি জন লোক দাওয়াত দিছে, হেদায়েতের মধ্যে আইছে। আশি জন লোক লইয়া নৌকায় উঠছে, দুইটা বাঘ লইছে, দুইটা হাতি লইছে, দুইটা ভাল্লুক লইছে, সব প্রাণী দুইটা দুইটা লইছে, আর বাদ বাকি যা আছে সব ডুববে মরবে। এই সময় আমি নূহ আলাইহিস সালামের একজন আরেকজন উম্মত আছে, মহিলা, পাহাড়ে থাকতো। কোথায়? জোরে কন, পাহাড়ে থাকতো। এক বিধবা মহিলা, তার স্বামী নাই, নাই মাইয়া নাই, পোলা নাই, কিছু নাই, আল্লাহ আল্লাহ থাকতো। তো উনিও কলেমা পড়িয়া ওই বন্যার ডরে কইছে, নুহু শুনছি বলে বন্যা হইয়া পাহাড় ডুবি যাইবে, তাহলে আমার এনেইও তোমার নৌকায়। নূহ আলাইহিস সালাম সবাই লইছে, কিন্তু ওই মহিলার লইতে ভুলে গেছে। আর মহিলারে আমার সময় কইয়াইছে, আমি বন্যা হইলে তোমার নিতে আমো, এর আগ পর্যন্ত তুমি খালি একটা কাম করবা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকির করে থাকবা, বন্যা হইলে আমি তোমার এই নেব। তো ওই মহিলার কাম হইলো আডে চলে, রান্ধে বাড়ে, খায় লয়, ঘুরে ঘুরে, কিন্তু মুখের মধ্যে জিকির চলে লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকির করে। আর উনি এদিকে তো বন্যা হইছে, এক পঞ্চাশ দিন এই পৃথিবী সব পানির তলে ডুবা ছিল। কতদিন? একান্ন দিন, পঞ্চাশ দিন, এরপর একদিন। এরপরে একদিন আল্লাহর পক্ষ থেকে মেসেজ আসছে, সূর্যের রং পাল্টে গেছে। নূহ আলাইহিস সালাম বলছে যে বন্যা শেষ। কি বাতাসের গতিতে সূর্যের আলোতে বোঝা যায় না খরা দিছে? কথা বল না। নূহ আলাইহিস সালাম বলছে বন্যা শেষ। এবার নূহ আলাইহিস সালাম কইতে যাও, এখন এই নৌকা ভিড়াবো কোন জায়গায়, সব তো পানির তলে ডুবুন না, এক জায়গায় নৌকা ঠেকাইতে হইবে, এবার পানিটা নিয়ে গেলে যেন আমরা কুলে নামতে পারি। কবুতর ছিল নূহ আলাইহিস সালামের নৌকায়। কবুতরের কয়, দেখো তো কোন জায়গায় যাইয়া উড়িয়া উড়িয়া একটু পানি বা পাহাড়ের কোন চূড়া টুরা তোমার পায়ে বাজে কিনা। সুবহানাল্লাহ কয়। কবুতর ছিল নবীদের সাথী, এজন্য কবুতরের পায়খানা পাক। তো কবুতর যাইয়া পাও দিয়ে হাতায় পানির মধ্যে, হাতাই হাতাই যাইয়া পাহাড়ের মাথা বাজছে পায়। সুবহানাল্লাহ কয়। এই যাইয়া নূহ আলাইহিস সালামের কয় যে এই জায়গায় পাহাড় আছে, এই জায়গায় নৌকো ভিড়ান। নৌকো যাইয়া থামছে। নূহ আলাইহিস সালাম কবুতরের জন্য দোয়া করছে, এই জন্য দেখেন কবুতরের পাও নৌকারে লাল টুকটুক করে, দেখছেন কত সুন্দর, এটা নূহ নবীর দোয়া হয়েছে। তো ওই জায়গা যাইয়া থামছে, থামতে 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 পানি টানতে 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 দুই তিন দিন লাগছে পানি টানতে, অত পুরা পৃথিবী সব তো তলাই গেছে, বোঝেন না। তো এই পানি টানিয়ে যখন দেখছে যে এই পাহাড়টাই সেই পাহাড় যেই পাহাড়ে বুড়ি আছে, কিন্তু বুড়ির নিতে কথা কয় না, মনে নাই। এখন নূহ আলাইহিস সালাম তো সাথে সাথে সেজদায় পড়ে গেছে, আল্লাহ সর্বনাশ, এ তো আমার তো হত্যা হয়ে গেছে, এখন এটা আমার গুনাহ, তা আমি তাকে ওয়াদা করছি যে বন্যা হইলে তোমারে নিব, এখন যদি মরিয়ে থাকে তাই আমার কাম কি, শেষ, আমি তো আসামি হয়ে গেছি, আল্লাহ আমি এখন কি করবো। দৌড়ে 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 গুহার মধ্যে যাই দেয় বুড়ি টুকটুকাই ওর মধ্যে লড়েছে। সুবহানাল্লাহ নাই? ও বুড়ি বাঁচি আসো এখনো?
বুড়ি কয় কি বন্যা হবে কবে, নিতে আইছো? পোটলাক গুলোই বাইরেছে। কয় অক অক, বন্যা গেছে এক পঞ্চাশ দিন হয়েছে, দুনো সব মরে সব শেষ, তুমি বাইরেছো আবার বন্যা নৌকা উঠতে যাবা, নৌকাতে পারা নামি। কয় কও কি বন্যা টন্যা হয়েছে? হ্যাঁ আমি তো আমি তো ট্রাক্টর পাইলাম না কিছু। সুবহানাল্লাহ। কোন নবী ডাকতে বলে, মালিক তোমার খেলা বুঝলাম না, দুনিয়ার সব ধ্বংস হয়ে গেছে, এই পাহাড়টা পানির তলে ডুবান্ত ছিল একান্ন দিন, কিন্তু এই পাহাড়ের ভিতরে এই বুড়ি এখন পর্যন্ত কেমনে জিন্দা রইল? আল্লাহ পাক ডাক দিয়া বলেন, নূহ তুমি এই বুড়িকে সবক দিয়াছিল, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকির করতে করতে ওই বুড়ি আমার এত প্রিয় হয়ে গেছে, দুনিয়ার সব ধ্বংস করতে পারি, আমার জিকিরকারী বান্দিরে আমি আল্লাহ ধ্বংস করতে পারি না। লা ইলাহা ইল্লাল্লাহর পাওয়ার। আর একটা কোন কথা বলে নবী সুলাইমান আলাইহিস সালাম খবর পাইল যে রানী বিলকিস আইতে আছে, এক দেশের রানী। যেমন আমাদের দেশে প্রধানমন্ত্রী মহিলা ছিল না আগে, কথা কয় না, মহিলা প্রধানমন্ত্রী। তো ওই আইতেছে, নবী সুলাইমান আলাইহিস সালাম কয় এই মাতারিরে তো একটা কায়দা করতে হইবে, এর আগুনের পূজা করে, তো এই মাতারির একটা বাড়ি হালাইয়া আমার মুসলমান বানাইতে হইবে, ও রাজ্যটাও ইসলামিক রাজ্য বানাইতে হইবে। তো ওই মাতারিরে যদি হেদায়েতে আনতে পারি, একটা কেরামতি যদি দেখাইতে পারি, নবী মানুষ তো, এটা মোজেজা না দেখাইলে তো কাম হবে না, ওর একটা খেলা দেখাইতে হইবে। জেনের বাদশারে বলাইছে এদিকে আয়, ইফরিত, সূরা নামল নাহলের মধ্যে আছে, ইফরিত এদিকে আয়। ওই রানী বিলকিসের যে গণভবন যেখানে সে বসবাস করে, ওই পুরা বাউন্ডারি সহ মাটি হুদ্দা খুঁজছে আমার দ্বারা লইয়া আমি পারবি? কয় স্যার পারবো। কয় কতক্ষণ সময় লাগবে? কয় আপনি চেয়ারটা যদি খাড়াইবেন আবার বইবেন, দেখবেন যে আপনি সামনে হাজির। আর একটু জোরে। কয় এতক্ষণ সময় দেওয়া যাবে না, আরো তাড়াতাড়ি লাগবে। কয় আছে তরতরি আমি আর পারবো না। এর পাশে একজন বাবা ছিল বুড়া মানুষ, তার নাম হইল আসেফ ইবনে বরখিয়া। তো ওনার কাম হইল লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ওনার কামই ছিল ওই রাজার দরবার থাকতো আর লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতো, আর কোনো কাম নাই ওনার। আর রাজাই যদি কোনো বুদ্ধিতে বাহ্য করতো সুলাইমান নবী, তখন ওনার দ্বারা জিগিলে উনি একটা বুদ্ধি দিয়ে দিতে। সুবহানাল্লাহ কয়। যারা জিকির করে তারা কি বোকা? কথা কন না কা? হ্যাঁ, আমাকে সবাই সবাই বোঝে জিকির করে কাম নাই কোনো বোকা, এই জন্য জিকির করে। কিন্তু এই পৃথিবীর শ্রেষ্ঠ বুদ্ধিমান হচ্ছে যে জিকির করে।
কিয়ামতের ময়দানে আল্লাহ ডাক দিয়ে বলবে, বুদ্ধিমানরা কোথায়? তখন এই ওর দিক যাবে, ওর দিক যাবে, বুদ্ধি কেটে আমার কথা সে এক লোক আছে বুদ্ধি খালে, মানে একসের বুদ্ধি আনলে এরকম আপনার কথা তো এরকম কেউ নাই, আছে নাকি? আচ্ছা যাই হোক, অনেক বুদ্ধিমান লোক আছে। কিয়ামতের ময়দানে চিন্তা করবে তাহলে এই খালেক চাচারে বলাই নাকি আবার, কিন্তু খালেক চাচা ওদিক ওদিক চাইবে যে বুদ্ধিমান কেটে আবার। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, যারা উঠতে বসতে হাঁটতে চলতে খাইতে লইতে সবসময় আমার জিকির করছো লা ইলাহা ইল্লাল্লাহ, তারাই বুদ্ধিমান, আমার কাছে আসো, বিনা হিসেবে আল্লাহ তাআলা জান্নাত দিয়া দিবে। তো নবী সুলাইমান কয় যে এ বুদ্ধিমান, এর আগে এই সিংহাসন আনা লাগবে। কয় আপনি কন কি, ওর সেই আর আগে কেউ এখানে আনতে পারবে? আপনি সে একটু উঠবেন আর বইবেন, একটু সময় দিতে পারবেন না। কয় না, সেও তাড়াতাড়ি আনা লাগবে। কয় তা আপনি চোখ বুঝেন আর মেলতে যেটুকু লাগবে, দেখবেন যে আপনার সামনে হাজির। সুবহানাল্লাহ কন। চোখ বুঝতে মেললেই যায় সামনে সিংহাসন। কয় তুমি এত শক্তি পাইলে কোথায়? কয় আমি যে জেকের করছি, এই জেকেরের জবানে এত পাওয়ার হয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ এত শক্তি হয়েছে, আমি বলার আগে আমার মনে কি ইচ্ছা আল্লাহ জান না, ইচ্ছা বলার আগে অগ্রিম আল্লাহ আমার সামনে হাজির করে দিয়েছে। এইটা হচ্ছে লা ইলাহা। আর মুসা আলাইহিস সালামের কয় মনে আছে? হ্যাঁ মুসা, তুমি লা ইলাহা ইল্লাল্লাহ জানো কিন্তু এর পাওয়ার জানো না। সুলাইমান নবীর লাগে ওই ব্যক্তির এই পাওয়ার আনলে, এই নুহু নবীর ওই বুড়ির এই পাওয়ার আনলে, তুমি এখন থেকে জেকে শুরু করে দাও লা ইলাহা ইল্লাল্লাহ, কিয়ামতের ময়দানে তোমার পাওয়ার কি হবে আমি বলে দেই। কে বলবে? কে বলবে? আল্লাহ বলে মুসা, কিয়ামতের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে ওই দিন সমস্ত মানুষগুলা নফসি নফসি বলে চিল্লাইতে থাকবে, মাথার এক হাত উপরে সূর্য থাকবে, আমল নামাটা গলায় ঝুলানো থাকবে, গামের সাগরের মধ্যে মানুষগুলো হাবুডুবু খাইতে থাকবে, জিহ্বাটা কুত্তার মতো নাভি পর্যন্ত ঝুলে যাবে, পুরা হাসরের ময়দানে চিল্লাইতে থাকবে পানি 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 পানি। কিন্তু ওই হাসরের ময়দানে আমি আল্লাহ রাব্বুল আলামিন একদল মানুষকে মতির সিংহাসন বানাইয়া ওই হাসরের ময়দানে বসাইয়া দেব, মতির চেয়ার বানাইয়া দেব। ওই মতির চেয়ারে বসে বসে তারা ঠ্যাং লড়াইতে থাকবে, সূর্যের তাপ তাদের গায়ে লাগবে না, হাসরের ময়দানের কোনো টেনশন তাদের লাগবে না। সবাই দেখে দেখে হিংসা করতে থাকবে এই ব্যক্তিকে, এই ব্যক্তিকে। নবীরা পর্যন্ত চিন্তায় পড়ে যাবে এরা কারা। এই কঠিন হাসরের ময়দানে সবাই নফসি নফসি কয়, আর এরা দেই সিংহাসনের মধ্যে বসে আছে, এরা কারা? আল্লাহ রাখতে বলবেন মুসা, ওই ব্যক্তিরা হবে তারা দুনিয়ার মধ্যে যারা হাঁটতে চলতে উঠতে বসতে দুনিয়ার সব কাম করবে, জবানের মধ্যে থাকবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
এরে মুসা শোনো, শুধু তাই নয়, কিয়ামতের ময়দানে যখন বিচার আচার শুরু হয়ে যাবে, ওই ব্যক্তিদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেব, বুদ্ধিমানেরা এদিকে আসো, দুনিয়ায় থাকতেই লা ইলাহা ইল্লাল্লাহ ছাড়ো নাই, আজকে আমার আরশে আজিমের তলে একটু বিশ্রাম নিয়ে জায়গাটা দেখে যাও, নইলে এ জায়গায়ও ঢুকাইতাম না, একসঙ্গে সরাসরি জান্নাতে দিয়ে দিতাম, কিন্তু আরশে আজিমের ছায়ার তলে যে কি মজা, এইটা বোঝার জন্য এইখানে পাঁচ মিনিট রেস্ট করো, বিশ্রাম করো, দেখো জায়গাটা দেখতে যাও, এরপর এই জায়গা থেকে যেই সময় মনে চায় বিনা হিসাবে তুমি আমার জান্নাতে চলে যাও। এরে মুসা শোন, ওই ব্যক্তির আমলনামা যদি আমি মিজানের পাল্লায় দিয়ে টান দেই, তুই জেনে রাখ, একবার লা ইলাহা ইল্লাল্লাহ জবানে উচ্চারণ করা শব্দটা যদি মিজানের নেকির পাল্লায় উঠানো হয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীটাকে যত বড় সৃষ্টি করেছি তার চাইতে তেরো লক্ষ গুণ বড় করে একটা সূর্য বানাইছি। সুবহানাল্লাহ কোন। এই সূর্যের চাইতে দুই লক্ষ সূর্য একসাথ করলে একটা গ্যালাক্সি হয়, দুই কোটি গ্যালাক্সি একসাথ করলে একটা মিল্কি ওয়ে হয়। এইভাবে লক্ষ লক্ষ কোটি কোটি তারকা, সূরা তারেকের তাফসীরের মধ্যে আসছে পঞ্চাশ হাজার কোটি তারকা আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে সাজাইয়া রাখছে। এই প্রথম আসমানটা সহ দ্বিতীয় আসমান, দ্বিতীয় আসমান সহ তৃতীয় আসমান, তৃতীয় আসমান সহ চতুর্থ আসমান, এক একটা আসমানের পুরো আল্লাহ নবী মেরাজ রজনীতে গিয়া বলছেন, ও আমার উম্মত, প্রথম আসমানটা পাঁচ শত বছরের রাস্তা। একটা মানুষ যদি একটা ঘোড়ার পিঠে সওয়ার হয়, ওই ঘোড়াটা যদি সেকেন্ডে দুই লক্ষ আশি হাজার মাইল, ছিয়াশি হাজার মাইল এই আলোর গতিতে চলে, তাহলে ওই ঘোড়াটার ওই ওই প্রথম আসমানের পুষ্টতা ছাড়াইতে সময় লাগবে পাঁচশো বছর। এই প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমান পর্যন্ত আবার পাঁচশো বছর, ওই দ্বিতীয় আসমানের পুরোটা আবার পাঁচশো বছর। এইভাবে করে এই সাত আকাশ সহ আমি আল্লাহ যা কিছু সৃষ্টি করেছি, আমার তামাম সৃষ্টি জগৎ যদি মিজানের এক পাল্লায় ঢুকাইয়া দেয়, আর আমার ওই বান্দার জবানের একবার লা ইলাহা ইল্লাল্লাহ যদি আর এক পাল্লায় উঠাইয়া ফেরেশতাকে বলি এবার মিজানের পাল্লা টান দে, আমি আল্লাহ বলছি মুসা শোন, ওই সাত তবক আসমান আর জমিন, গ্রহ নক্ষত্র, চাঁদ, সূর্য, গ্যালাক্সি বেল হয়ে এই পৃথিবীর যা সৃষ্টি জগৎ আছে সব চাইতে আমার বান্দার জবানের লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লার ওজন বেশি হয়ে যাবে।
তাকবীর। আল্লাহ পাক আমাদের সবাইকে বেশি বেশি জিকির করার তৌফিক দান করুন, বলেন আমিন। নবীজি বলছেন, মা মিন আনজা মিন আযাবিল্লাহ হাত্তা ইয়াযকুরুল্লাহ। আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলতেছি, শোনো, আল্লাহর আযাব থেকে, জাহান্নাম থেকে মুক্তির জন্য লা ইলাহা ইল্লাল্লাহর চাইতে শক্তিশালী, পাওয়ারফুল আর কোনো কিছু সন্ধান আমি জানি না। বলেন না সুবহানাল্লাহ।